দূষণে বিপর্যস্ত নারায়ণগঞ্জ শহরের পুরনো গৌরব ফিরিয়ে আনা ও বসবাসযোগ্য একটি টেকসই শহর গড়ে তুলতে একমত হয়েছেন নারায়ণগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা বলছেন, সকলের সমন্বিত চেষ্টায় টেকসই নগর উন্নয়নের জন্য প্রভাবিত করতে পারে, যা আপনাকে কেবল পরিবেশগত স্থায়িত্বই নয় বরং একটি সবুজ নারায়ণগঞ্জ গড়ে তোলা ভয়াবহ পরিবেশ দূষণ থেকে আগামী প্রজন্মকে বাঁচাতে।
নারায়ণগঞ্জ একটা বড় শহর এবং ভালো শহর এবং একটা রিচ সিটিতে থাকেন, কিন্তু আপনি number 10 city in this world that polluted, এত পলিউটেড, আপনি মার্কেবল যে আপনি যখন শ্বাস নেন আপনার শ্বাস নিতে কষ্ট হয় এবং আপনি 54, 56, 57, 58 বৎসরে আপনি আপনার যে লাং দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাচ্ছে।
29 মে বৃহস্পতিবার সকাল 11টায় নারায়ণগঞ্জ নগর পার্কের পার্ক লাউঞ্জ রেস্টুরেন্ট অডিটোরিয়ামে ডেন্ডি ডেভেলপমেন্ট ফোরাম আয়োজিত socially responsible leadership governance and city development শীর্ষক সেমিনারে উঠে আসে এসব মতামত। অনুষ্ঠানে কি নোট স্পিকার হিসেবে প্রধান বক্তব্য তুলে ধরেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি লন্ডনের নর্দাম্বারিয়া বিশ্ববিদ্যালয়ের হেড নারায়ণগঞ্জের সন্তান প্রফেসর ডাক্তার আলিয়ার হোসেন।
আমরা গত 15 বছরে যে নারায়ণগঞ্জ ফেস করেছি, বিভিন্ন গোত্রের কাছে, বিভিন্ন গ্রুপের কাছে নারায়ণগঞ্জ শহরটা বিক্রির মধ্যে ছিল। আমরা যেন সেই বিক্রিতে না যাই, আমরা যাদেরকেই চুজ করি, যেভাবেই চুজ করি, আমরা যেন এমন নেতা চুজ করি যারা নিজেদেরকে রেসপন্সিবল ভাববে, যারা মনে করবে না আমি নেতা তোমরা আমার সাবঅর্ডিনেট, যারা মনে করবে যে আপনাদের জন্য আমি নেতা, কি করতে হবে বলুন। এবং সেখানে আমরা প্রোফাইল চেক করবো, আমরা প্রোফাইল দেখব, ভালো লোক যারা সমাজে যারা অ্যাকসেপ্টেবল থাকে বা আছেন তাদেরকে, আমরা যেন কোনো সন্ত্রাসীদেরকে আমাদের নেতৃত্বে নিয়ে না আসি বা যারা সমাজের দুর্বৃত্ত করবে তাদেরকে যেন আমরা নেতৃত্বে না নিয়ে আসি।
অতিথি ও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার তথ্য অফিসার মোহাম্মদ কামরুজ্জামান রুমন, মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাসুদুজ্জামান মাসুদ, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর হুমায়ুন কবির, নারায়ণগঞ্জ চেম্বারের সিনিয়র সহসভাপতি সোহেল মোর্শেদ সারোয়ার, নারায়ণগঞ্জ কলেজের প্রিন্সিপাল ফজলুল হক রুমন রেজা, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মুজিবুর রহমান, চেম্বারের পরিচালক আবু জাফর, সোহেল আক্তার সোহান, আহমেদুর রহমান তনু, দেশ রূপান্তর পত্রিকার কান্ট্রি এডিটর নিয়াজ, গার্মেন্টস ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন, সাবেক ক্রিকেটার মোহাম্মদ আলমগীর হোসেন, ভোলানাথ, ফখরুজ্জামান হিরু, দীপন, শামীম, মিন্টু, বাবু মহসিন, বাশার, আরমান সহ নানা শ্রেণী পেশার অতিথিবৃন্দ। অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখেন অত্র সংগঠনের নির্বাহী মোহাম্মদ আনোয়ার হোসেন আনু।
আমরা আসলে যেটা চাচ্ছিলাম যে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমাদের সামাজিক সুশাসন।
প্রতিহিংসা এবং প্রতিশোধপরায়ণ মানসিকতা একটি সমাজ, জাতীয় দেশকে ধ্বংস করে। সহনশীলতা, সহমর্মিতা মেধার বিকাশ ঘটায়। আমরা মেধার বিকাশ ঘটাতে চাচ্ছি। নারায়ণগঞ্জকে একটি অন্য উচ্চতা এবং অন্য অধ্যায়ে আমরা নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছি। আমরা জানি না আমরা পারবো কিনা, আমরা চেষ্টা চালাচ্ছি।